নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি শসা দিয়ে পাবদা মাছ। তো এই নর্মাল রেসিপিটা প্লিজ তোমরা দেখতে থাকো। তো প্রথমত এখানে আমি পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো তেলটা যখনই গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পাবদা মাছগুলো ভেজে নেব। জালটা প্রথমত আমি তেলটা গরম হওয়ার জন্য হাই হিটে রেখেছিলাম, এরপরে আমি এটাকে রেখে দিয়েছি মিডিয়াম আঁচে। তো মিডিয়াম আঁচে পাবদা মাছটাকে বেশি ভাজতে হবে না। তো এখনই আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো বেশি ভাজার দরকার নেই, পাবদা মাছ বেশি ভাজতে হয় না। তো এখন আমি এটাকে, আমার ভাজাটা হয়ে গেছে মাছটা, এখন আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। তো আগে থেকেই তো দেখেছো আমি শসাটা কেটে রেখেছি ছোট ছোট সাইজ করে। তো এই পাবদা মাছ ভাজার যে তেলটা ছিল এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি পাঁচফোড়নটা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে তখন আমি কেটে রাখা শসাটা দিয়ে দেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তো আবারও এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। 1-2 মিনিট পর দিয়ে দেব হলুদ গুঁড়ো আধা চা চামচ। এরপরে এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা।
তো এখন এটা একটু ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। তোমরা যে যার ঝাল পরিমাণ অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। তো দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চা চামচ। তো এর মধ্যে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে শসার সাথে ভালো করে ভেজে নেব। তো আমি একই সাইডে রেখে দিয়েছি গরম জল। তো এখানে নর্মাল জলটা অ্যাড করবেন না, এখানে চেষ্টা করবেন গরম জলটা অ্যাড করবেন, যাতে করে স্বাদটা কিন্তু তরকারির স্বাদটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এই জন্য চেষ্টা করবেন সবসময় গরম জলটা দেওয়ার জন্য যে কোনো তরকারি। তো এখন আমি জালটা হাই হিট করে দেব। তো জলটা দেওয়ার পরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো এখানে আমি পাবদা মাছ নিয়েছি আর কিছু ছোট মাছ নিয়েছি। সেদ্ধটা আমার হয়ে গেছে। তো যখন আরও 3 থেকে 4 মিনিট হয়ে আসবে তখন এর মধ্যে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব রান্নাটাকে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবে। তো গরম মশলাটা দিয়ে আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে নেব।